Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে বৃহস্পতিবার, বাবাই ওই ঘরে ঘুমাচ্ছে, এখন সকালবেলা 9টার মতন বাজে। আর আমি ঘুম থেকে উঠে ঘরবাড়ির সমস্ত জানলাগুলো খুলে দিলাম, দরজা খুললাম, আর যে ভেজা জামা কাপড়গুলো ছিল সেগুলোই বাইরে মেলে দিয়ে আসলাম। টানা রোদ উঠেছে বাইরে। আর দুটো বালিশও রোদে দিয়েছি, আর বাবাই যেটাই ঘুমিয়ে রয়েছে সেটা এখনও রয়েছে খাটেই। আমি এই ঘরটা গোছাতে চলে আসলাম। কালকে সন্ধেবেলা এখানে বসেই পড়াশুনো করানো হয়েছে বাবাইকে, ওই জন্য খাটটা একটু গুটিয়ে গেছিলো, ওটাই ঝেড়ে পরিষ্কার করে নিলাম। তারপরে মুখ ধুয়ে এসে চা করে নিলাম আমার জন্য। আর বাবাই আজকে সকালে বলেছে ভাত খাবে। ও তো স্কুলে গেলে সকালবেলাটা এরম টাইমে ভাত খেয়েই যায়। আর আজকে ও বলছে মা আমি ভাতই কিন্তু খাবো, অন্য কিছু খাবো না। তো তাই করে দিলাম ওর জন্য, একটু আলু সেদ্ধ দিয়ে ভাত করলাম, আর ঘি দিয়ে এটা খাবে বাবাই। আর এই ওষুধ খেতে হচ্ছে তো এখন ওই 3-4টে করে ওষুধ খেতে হয় ওর সকালবেলা আর রাতেবেলা। এবার ওই জন্য একটু ভারী খাবার না দিলে না হয় না। তাও ওই যখন আমি বিস্কুট খাচ্ছিলাম, চা বিস্কুট, তখন ওই একটু চায়ে ভিজিয়ে দুটো বিস্কুট খেয়েছিল। আর এখন ভাতটাও হয়ে গেছে, আমি ভাত বসিয়ে রেখেই চা করে নিলাম, মানে 9:30টার মধ্যে আমার ভাত রান্নাও হয়ে গেছিলো। তো ওকে এই যে খেতে দিয়ে দিচ্ছি ভাতটা। আর তাই এখন একটু খেতে পাচ্ছে, এই 2-3 দিন তো খেতে পারেনি, এখন একটু আস্তে আস্তে অল্প অল্প করে খেতে পাচ্ছে। আর জ্বরটা বাবাইয়ের আর নেই, তবে ওষুধের কোর্সটা এখনও চলছে। 3 দিনের যে ওষুধ দিয়েছে সেটা কমপ্লিট করতে হবে। তারপরে যদি আরও জ্বর থাকে, মানে আর যদি না কমে তাহলে নিয়ে যেতে হবে। তবে আমার মনে হচ্ছে না নিয়ে যেতে হবে ডাক্তারখানায়, কারণ ওর তার আগেই কমে গেছে। মানে যেই দিন ফার্স্ট ডোজটা খাইয়েছি ওষুধের, সেদিন থেকেই ওর জ্বর কমে গেছে, কিন্তু ও দুর্বলতা ভাবটা রয়েছে। আর যদি ওষুধ না খাওয়াতাম তাহলে আবার আসতো। তো এই দেখো মা ফুল তুলে রেখে গেছে সকালবেলা গাছের থেকে। আমাদের গাছের এই গোলাপি কালারের বড় ফুলটা হয়েছিল, আর বাদ বাকি যেসব ফুল দেখছো ওই লাল ফুল, মানে জবা টবাগুলো, গাঁদাগুলো, ওইগুলো কেনা ফুল। আর সাদা ফুলগুলো আমাদের এখানে এই বাড়ির পাশের বা বাড়ির থেকে তুলেছে মা, গাছ থেকে তুলেছে। আমাদেরও একটা ছোট্ট সাদা ফুল গাছ হয়েছে, তাতে হয়তো 2-3টে করে ফুল ফোটে। আর ওই পাশের বাড়ি কাকিমাদের বাড়ির গাছের থেকেই মা সকালবেলা যখন যায়, এই পাশে আমাদের দিকে যেই ডালটা আছে ওই দিক থেকে যে কটা হয় সে কটা তুলে দেয়। তা আমার তো 2-3টে ঠাকুর, ওতে আমার যথেষ্ট ওই কটা ফুলেই হয়ে যায়। আর ঠাকুরের বাসনগুলোও সব মেজে দিয়ে গেছে। আজকে বৃহস্পতিবার, ওই জন্য ঠাকুরের প্রদীপ থেকে শুরু করে বাসনপত্র, ঠাকুরের ঘর সমস্ত কিছু মেজে দিয়ে গেছে। আর বাবাই ঘুম থেকে উঠে গেছে, দেখলেই তো, উঠে এখন এই ঘরে পড়তে বসেছে। আর ওর বালিশটাই শুধু ছিল খাটের পাড়ে, সেটাই আমি বাইরে নিয়ে এসে রোদে দিলাম।
আমার না ঘাড়টা প্রচণ্ড ব্যথা হয়েছে, আর এখন দেখবে বর্ষার সময় না বালিশগুলো কেমন চ্যাপচ্যাপে টাইপের হয়ে যায়। একদিন যদি একটু রোদ খাওয়ানো হয়, একবারে রোদে ফেপে ফুলে তুলোগুলো বেশ নরম হয়ে ওঠে, তখন ওই বালিশে শুতেও ভালো লাগে। তো এখন দেখো অনেকটা সময় পর আমি বাবাইকে এখানে বসে বসে পড়াচ্ছিলাম, প্রায় ঘন্টা দেড় ঘন্টা হয়ে গেছে, মনে হয় 11টা বাজে কি 11টা কি 11:30 হবে এখন। তো এবার আমি রান্নাঘরে আসলাম, যে অনেকটাই বেলা হয়ে গেছে, এবার যাই রান্না করতে। সকালে এই কাজগুলো করেই নিয়েছিলাম, জলের বোতল ভরা, তারপরে রান্নাঘর পরিষ্কার করা, রান্নার যে বাসনগুলো এঁঠো বাসন ছিল বেসিন খালি করে রাখা সেগুলো রেখে নিয়েছি। আর বেসিনের মধ্যে এখনও কয়েকটা বাসন রয়েছে যেগুলো আমার মেজে নিতে হবে। মাসি তো আসবে সেই দুপুর একটা কি দেড়টার সময়, এখন তো দেখছি আরও দেরি করে আসছে, 1:30 2টোর সময় মাসি আসে। এবার তখন অতক্ষণ না রেখে দেওয়া যাবে না, ওই হাঁড়িটা তো আমার এখনই লাগবে রান্না করার জন্য, হাঁড়ি, তারপরে এই কড়াই ঢাকার একটা থালা, হাতা এগুলো। আর ওই বাড়ি দিদিভাইদের দুটো বাটি ছিল, একটা কাচের বাটি একটা স্টিলের বাটি, আমাদের তরকারি দিয়েছিল। এবার আমার যখন দুপুরবেলা রান্না হয়ে যাবে তখন ওদেরও এই বাটিটাই করেই তরকারিটা দিয়ে দেবো রিটার্ন। এবার মাসি এসে বাসন মেজে রাখলে না ওই একদম গামলার তলায় চলে যায় বাটিগুলো, ছোট ছোট বাটি তো। এবার সেটা ওই সব বাসন বের করে আবার বের করে আনা না এই বাটিটা অনেক মুশকিল হয়ে যায়। ওই জন্য আমি কী করলাম, এটা মেজেই নিলাম, মেজে উবুর করে রেখে দিই, তাহলে রান্না হয়ে গেলে মানে আমি দিয়ে দিতে পারবো। আর মাসি আসার আগেই আমার রান্না বান্না হয়েও যাবে। তো ওই জন্য এই হাঁড়ি টাড়িগুলো যেগুলো লাগবে মনে করছি যে ফ্রাই প্যানটা লাগতে পারে ডিম টিম ভাজতে বা কোনো কিছু ভাজাভুজি করতে রান্না করতে লাগবে, যেগুলো মনে হয় সেগুলোই আমি মেজে নিলাম। মেজে বেসিনটা একেবারে মেজে ঘষে পরিষ্কার করে নেবো। আর তারপরে ভাববো যে রান্না বান্না কী করবো। ফ্রিজ থেকে মাছ বের করে রেখেছি সকালবেলা, হ্যাঁ যখন চা খাচ্ছিলাম তখনই বের করে রেখেছিলাম, একেবারে বরফ হয়ে রয়েছে, ওটা এখন জল দিয়ে রেখেছি। এখন একটু বরফটা ছেড়ে যাক, তারপরে ওটাকে ধোবো। আর আজকেও মনে হচ্ছে আমার ঠাকুরের ঘর ঝেড়ে মুছে আমার স্নান করে পুজো দিয়ে নিতে হবে, বৃহস্পতিবার তো, হয়তো মানে মাসি আসার আগেই আমার যদি স্নান হয়ে যায় তাহলে তো তাই করে নিতে হবে। আর আজকে যদি দেখি মাসি চলে এসেছে তাড়াতাড়ি তাহলে তো কোনো অসুবিধা নেই। আর এই যে মাছগুলোকে এখন আমি ধুয়ে নিচ্ছি, সকালবেলা বের করে রেখেছিলাম তো, এখন তাও ঠান্ডা ভাবটা রয়েছে জানো তো, মাছ যখন ধুচ্ছিলাম এখনও মনে হচ্ছে অনেকটাই ঠান্ডা ঠান্ডা রয়েছে। তো যাই হোক ধুয়ে আবার খানিকক্ষণ রেখে দিই, লবণ হলুদ মাখিয়ে তো রাখবো, তারপরে তরি তরকারি কাটবো, ভাত টাত করবো, ওই করতে করতে ততক্ষণে ঠিকঠাক পজিশানে এসে যাবে। আর আজকেই মানে লাস্ট মাছ ফ্রিজে ছিল সেটাই বের করে দিলাম, এক সপ্তাহ হয়ে গেছে। গত সপ্তাহের মঙ্গলবার না বুধবারে যেন তোমাদের দাদাভাই বাজার করে রেখে গেছিলো, আর আজকে বৃহস্পতিবার, মানে টোটাল 8 দিন হয়ে গেছে। এখন এই যে এই মাছটাই শেষ করলাম। আর যা সবজি টবজি এনে রেখেছিল, সবজি মাছ সমস্ত কিছুর মধ্যে থেকেই শুধু সবজি একটা দুটো আছে মনে হয়, পটল বেগুন এইসবগুলো আছে, আর সবজিও শেষ, মাছও শেষ। এবার কালকের থেকে আবার বাজার করে তারপরে রান্না করতে হবে। তো এই যে মাছটাকে ধুয়ে বেছে লবণ হলুদ মাখিয়ে রাখলাম। আর একটু মুগের ডাল বসাচ্ছি, যেহেতু মাছের ঝোল রান্না হবে আজকে। বাবাই তো একেবারে নাক সিটকে সিটকে ভাত খাবে, ওর ফেভারিট না, মানে ওর ডিমের ঝোলটা ওর ফেভারিট, মাংসর থেকেও ওর ডিমটা এত ভালোবাসে। আর প্রত্যেক দিন ওকে ডিম দিতেই হবে। একজন দেখলাম কমেন্ট করেছিল যে জ্বরে ডিম দেয়া যায় না, কিন্তু বাবাই তো ডিম ছাড়া ভাতই খাবে না। সে যা দিয়ে দাও, ডাল দিয়ে ভাত দিলেও ওর ডিম দিতে হবে, আর ফেনা ভাত দিলেও ডিম দিতে হবে, ঘি ভাত দিলেও ডিম দিতে হবে। ডিম ছাড়া ও মানে ভাতই খেতে পারবে না, সে জ্বর হোক আর যাই হোক, ওর ডিম ওর ফেভারিট। আর সারা দিনের মধ্যে একটা ডিম তো অন্তত ওর খাওয়াই হয় প্রত্যেকটা দিন, ডিম ছাড়া ও খেতে পারে না। আর আজকেও তাই মাছ করেছি, কিন্তু ওর জন্য আলাদা করে ডিম সেদ্ধ করে লুকিয়ে রাখবো, সেটা ফার্স্টে দেবো না। যদি মাছ না একান্তই না খেতে চায় তখন, তাও আজকে খাওয়াবো। আজকে রুই মাছের পেটি তো, রুই মাছ না কাতলা মাছ আমি না সঠিক বুঝতে পারি না, কাটার পরে দেখলে বোঝা যায় না। যখন বাজারে কিনতে যাওয়া হয় আস্ত মাছ থাকে তখন দেখলে তবু বুঝি যে এইটা রুই ওটা কাতলা, কিন্তু পিস করে কেটে আনার পরে বাড়িতে আনলে না আমি বুঝতে পারি না। এবার আমার ঘরেও যেটা আজকে আমি ধুলাম মাছটা, ওটাও যে রুই না কাতলা আমি সেটা জানি না কিন্তু, আর খেয়েও বুঝি না। তোমরা আমাকে একটু বলো তো যে কী দেখলে বোঝা যাবে যে এটা রুই না কাতলা, মানে কাটার পরে পিস করার পরে একই তো রকম লাগে দুটোই, রুই কাতলা বোঝা যায় না। তো পেটি মাছ রয়েছে দু তিনটে মতন, পেটিটা বাবাই ভালোবাসে, কারণ পেটিতে কাটা থাকে না, কাটা বাছতে হয় বলে হয়তো খেতে চায় না, বা স্বাদেও জন্যও খেতে চায় না। মাছে একটা কেমন আষ্টে গন্ধ থাকে না, ওই কারণে ও খেতে চায় না বাবাই। তো ওই আজকে একটু জোর করে খাওয়াবো পেটির মাছ, কারণ এই কদিন ধরে জ্বরে পড়েছে, সেইভাবে ও ঠিকমতো কিছু খাচ্ছেই না। আর ওই ফলের মধ্যেও তাও ওই শুধু পেয়ারাটা খায়, খেয়েছে তাও কী করে জানো, আস্ত পেয়ারা এমনি না হচ্ছে মাখা করে, পেয়ারা মাখা তাই কিনে কিনে খায়। তো ওইটা নাকি ওর মুখে ভালো লাগে। তো এদিকে দেখো ডালটা আমি বসিয়ে দিয়েছিলাম, সেদ্ধ প্রায় হয়ে এসছে। আর এখানে বেগুনগুলো কেটে ভেজে নিচ্ছি। একটা বেগুন ছিল ছোটো সাইজের, এবার সেটা আর তরকারি করে তো আমি আর খাবো না, তার থেকে বাবা ডালের সাথে একটু ভাজা করে নিলে তাও খেতে ভালো লাগবে। আর বেগুনটা বেশ ভালোই ছিল, খুব একটা পোকা ছিল না, একটা পিসের মধ্যেই দেখলাম একটু পোকা ছিল, ওই জন্য হাফ কেটে ওই যে বাদ দিয়ে দিয়েছি। তাছাড়া সব কটা ভালো ছিল। আর এই বেগুন উল্টানো যে কী মানে হ্যাপার ব্যাপার, দেখো বারবার উল্টে দিচ্ছি আর আবার সোজা হয়ে যাচ্ছে, কি যে এক পিঠ ভাজা হয়ে গেছে আর এক পিঠ হলুদই হয়ে রয়েছে। তো চলো বেগুনগুলো ভেজে তুলে নিই। আর মাছের ঝোল, ডাল, বেগুন ভাজা, এই হবে আজকের মেনু। আর বাবার জন্য ডিম সেদ্ধ একটা করেইছি, ওটা করতেই হবে। ওই মাছ খেলেও কি ও তার সাথেও ডিম সেদ্ধটা খাবে, মাছের ঝোল হয়তো খাবে না, এক পিস হয়তো আলু তুলে দেবো, আর পেটির মাছটা তুলে দেবো, তাই তাও জোর করে বকা ঝকা দিয়ে খাওয়াতে হবে, মানে নাক সিটকে সিটকে খাবে, নিজের মনের মতন মন পছন্দ করে খাবে না। তো চলো মাছগুলো কড়া করে ভাজতে হবে, যেহেতু ফ্রিজে ছিল তো ওই কারণে। তো এই যে দেখো ভাজা হয়ে গেছে, এই কটা ভেজেছি, এখনও কড়াইতে আর এক লটের রয়েছে, দুটো মাছ রয়েছে, ভেজে নিই। তারপরে ডালটা সবার লাস্টে ফোড়ন দেবো। আজকে মাছের ঝোলটা করে নিই, আর কড়াই অন্য কোনো কড়াই এঁঠো করবো না, এই কড়াইটাতেই ধুয়ে আবার ডালটাকে ফোড়ন দিয়ে দেবো। কিন্তু যেহেতু মাছের ঝোল বসিয়ে দিয়েছি এখন আর ডাল ফোড়ন দেওয়া যাবে না। আর বাবাই ঘরে পড়তে বসেছিল, এখন চলে এসছে এখানে বসে বসে লিখছে। কালকে ওর জানো তো দুখানা পরীক্ষা একসাথে, এটা যে এত প্রবলেম না, মানে বাংলা আর ইংরাজি দুটোই ভাইটাল সাবজেক্ট, দুটোই একসাথে পরীক্ষা, এক ঘন্টা এক ঘন্টা করে, ওই জন্য পড়ার চাপটা খুবই বেশি। আর ওই যে দুদিন জ্বরে ভুগলো বলে ও মানে ঠিক মতো তখন রিভাইজটাও করতে পারেনি, ওই জন্য এখন খুব চাপ হয়ে গেছে। তো এদিকে দেখো কথা বলতে বলতে মাছের ঝোলটা কমপ্লিট আমার। একটু ধনে পাতা দিয়েছিলাম, গরম মশলা টশলা দিইনি, একদম নর্মাল মাছের ঝোল যেমন হয় পাতলা করে সেইভাবেই করেছি, টমেটো ধনে পাতা আর আলু দিয়ে। আলুগুলো একদম গলে গেছে ভাজতে ভাজতে, বেশ সুন্দর আলুটা ছিল। তো এই যে হয়ে গেছে মাছের ঝোল, কড়াই থেকে এখনও নামাইনি, আমি একটুখানি ঢাকা দিয়ে রেখেছিলাম। ওই বাবাই পড়তে বসেছে তো এইখানেই, বারবার আমাকে ডাকছে এটা দেখো ঠিক হয়েছে কিনা, ওটা দেখো ঠিক হয়েছে কিনা। আর আজকে আমি সারাদিন মানে সকাল থেকেও রান্না শুরু করেছি অনেক লেটে, প্রায় 12টার সময় রান্না বসালাম। আর ওর ওই পড়ানোর দিকেই ছিলাম, আর ভাবলাম পরীক্ষা ওর দিকেই নজরটা একটু বেশি দিই, রান্না খাওয়া তো সে দুজন মানুষ হতে থাকবে, কোনো ব্যাপার না, দেরি হলেও কোনো ব্যাপার না। ওই করতে করতে তবে রান্না মানে ওই জন্য দেরিও হয়ে গেছিলো, প্রায় 1:30 বাজে তখন আমি রান্না নামালাম। আর মাসি এখন এসেও গেছে, ঘর ঝেড়ে বাসন মাজতে গেছে কলে। এখন আমি কড়াইটা খালি করে দিয়ে আসবো।
একটা বাটিতে ওই বাড়ির দিদিভাইদের জন্যও তরকারি তুলে নিলাম, আর আমাদের জন্য বড় একটা গামলায় রেখে দিলাম। ও না, কড়াই তো এখন দিয়ে আসলে হবে না, কড়াইটা এখন আমার ধুতে হবে, আবার ধুয়ে ডালটাকে ফোড়ন দিতে হবে। ডাল ফোড়ন দেওয়া হয়নি, আমি তো ভুলেই গেছিলাম। একটুখানি গোটা জিরে আর শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে মুগের ডাল তো ফোড়ন দিয়ে দেবো। তো এই যে হয়ে গেছে রান্না আমার কমপ্লিট। এবার ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে দিই। এখন আমার রান্নাঘর পরিষ্কার করতে হবে, গ্যাস মুছতে হবে। তো এই যে বেগুন ভাজা, মাছের ঝোল আর এই যে ডালটা সবে মাত্র ফোড়ন দিলাম, গরম একদম ধোয়া উঠছে। তো চলো আর এইবারে দিদিভাইদের জন্য আমি সব বাটিতে বাটিতে তুলে রেখেছি, এগুলো বাবাই রয়েছে তো বাড়িতে, বাবাইকে বলবো একটুখানি দিয়ে আয় গিয়ে, আমি আর তাহলে যাবো না। আর আমি এদিকে রান্নাঘরটা পরিষ্কার করে নিই, গ্যাসটা মুছবো, আর এই ওয়ালটাকে ভালো করে মুছে নিচ্ছি। সাদা ওয়াল তো, প্রত্যেক দিন রান্নার পরে যা তেল ছিটে যায় সেগুলো কিন্তু ডেলিটা ডেলি মুছে নিতে হয়, নইলে কিন্তু সাদা ওয়াল একদম হলুদ হয়ে যাবে। যতই চিমনি থাকুক না কেন, চিমনিতে তেলযুক্ত ধোঁয়াটা টেনে নেয়, কিন্তু যেটা মশলা টশলাগুলো ছিটকে দেয়ালে লাগে সেগুলো কিন্তু চিমনি মোটেও টানতে পারে না। প্রত্যেক দিন একটু ভেজা ন্যাকড়া দিয়ে হোক কিংবা সপ্তাহে একদিন স্কচ ব্রাইট দিয়ে মেজে নিতে হয়। তো এখন আমি স্নান করে চলে এসেছি আর পুজোও দিয়ে নিয়েছি। আর মাসি সঠিক টাইমে এসেছিলো, একদম আমার স্নানের আগেই ঘর মুছে টুছে দিয়েছে, বাসনও মেজে দিয়ে চলে গেছে। আর একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছিল দুপুরের দিকটা।
আর এদিকে এই যে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে গুছিয়ে পুজো দিয়ে দিলাম। এবার চলো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিই।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন সন্ধে হয়ে গেছে আর আমি মুখ ধুয়ে ফ্রেশ হয়ে সন্ধে দিয়ে চা বসিয়েছি। এখানে বাবাই ঘুমিয়েছিল, বাবাই আর আমি দুজনেই ঘুমিয়ে পড়েছিলাম একটু। তাও কখন ঘুমিয়েছি জানো? বিকেলবেলা প্রায় 5টার দিকে ঘুমিয়েছি, ওই 1.5 ঘন্টা মতন ঘুমালাম। তো তারপরে বাবাইকে এখন তুললাম, তুলে ওই ঘরে পড়তে বসেছে। এখন আমি চায়ের জল বসিয়েছি, চাটা করি, করে ওই ঘরে গিয়ে বসবো, বাবাইকে পড়াবো। বাবাইয়ের কালকে থেকে লেখা পরীক্ষা স্টার্ট হচ্ছে। আগের দিন তো হলো মৌখিক, আর কালকে লেখা পরীক্ষা। চলো চাটা বানিয়ে নিই, নিয়ে ওই ঘরে গিয়ে তারপর কথা বলছি। হয়ে গেছে চা, ছেঁকে নিই। আবার এত ধোয়া হচ্ছে যে ধোয়াতে ক্যামেরার ফ্ল্যাশটা, ক্যামেরাটাই পুরো আবছা হয়ে যাচ্ছে। আর আজকে মা আসবে না, মায়ের শরীরটাই দুদিন ধরেই খারাপ বলছিলাম তো, তো আজকে খুবই খারাপ রয়েছে, ওই জন্য মা বললো আমি আর আজকে আসবো না, কালকে আসবো। আমি আর জোর করলাম না। বিস্কুট নেই কোটোয়, বিস্কুট ঢালতে হবে। এই দুটো আগে দিয়ে দিই, বাবাই এই বিস্কুটগুলো বেশি ভালোবাসে, বাবাইকে এটা দিয়ে দিই। আর আমার জন্য এক প্যাকেট বিস্কুট ভেঙে কোটোয় রাখি, টপ বিস্কুট আছে, এটাই আমি খেয়ে নেবো ওখানে। প্যাকেটের মধ্যেই ভাঙা ছিল কতগুলো। ওই ঘরে গিয়ে চা খাই আজকে। বাবাই ওই ঘরে পড়তে বসেছে যখন, এখানে আর ডেকে আনবো না টেবিলে, এখানে ঘরেই যাই। কেন ঘরে নিয়ে চলে আসলাম। তুই এই বিস্কুট খাবি তো? এইগুলো তুই খা, সরে পেছন দিকে সরে বস, আমি তাহলে এখানটায় বসবো। চলো চাটা খেয়ে নি। লাইটের বিপরীত দিকে বসেছি আমি, ওই জন্য অন্ধকার হয়ে গেছে। বাইরে না দরজাটা বন্ধ করে আসি। সন্ধে দিয়েছিলাম বলে দরজা খুলে দিয়েছিলাম, এখন বন্ধ থাক।
দেখিস বিছানার মধ্যে চা পড়ে না যেন। লাইটগুলোও বন্ধ করে দিলাম, মানে যেটার প্রয়োজন নেই সেই লাইটগুলো অফ করে দিলাম। এখন তো আমরা ওই ঘরেই থাকবো, এই কালারিং লাইটটা জ্বালিয়ে দিই। ওই ঘরে বাবাইকে পড়াবো, এই বারান্দায় কেউ আসবে না এখন। আচ্ছা, এই কালারিং লাইটটা জ্বলুক, এটাই সন্ধেবেলা আমি জ্বালিয়ে রাখি। চলো, তুই আবার এইভাবে বসে গেলি, আমি এই পাশটায় বসে গেলি ফ্যানের তলায়। বর্ষা ওয়েদার, তবুও গরম কমছে না। একটুখানি আগুনের সামনে গেছি চা করতে, এখন গরমে ঘামছি। দে আমার চায়ের কাপটা দে, ঠান্ডা হয়ে গেল। ওঠ, শুয়ে পড়েছিস কেন এরম? কোনটা খেয়েছিস? এটা আমার কালো কাপটা আমার। চায় বেশি মিষ্টি হয়ে গেছে। নকুলদানা দিয়েছিলাম পুজোয় ঠাকুরের, দেখি সরা সরা ওটা, ঠাকুরের যে নকুলদানা দিয়েছিলাম পুজো প্রসাদে, সেই অনেকগুলো, প্রায় 5-6টা, ছটা, হ্যাঁ ছটা, দুটো দুটো করে দিয়েছিলাম, ছটা না আটটা ছিল, চারটে থালায় দুটো দুটো করে আটটা নকুলদানা ছিল। ফেলে দিতে কেমন একটা মায়া লাগে না, তো দেখলাম পুরো শুকনো ভালোই ছিল, ওই জন্য চায় দিয়ে দিয়েছি। আর সেটা খেয়াল নেই, আবার 2 চামচ চিনি দিয়ে দিয়েছি 2 কাপ চায়। এখন মিষ্টি বেশি হয়ে গেছে চায়। যাই হোক চলো চা খেয়ে নিই, তারপরে ওকে পড়াই, পরে আসছি আবার। তো ফ্রেন্ডস এখন অনেকটাই রাত হয়ে গেছে, 11টা 11:30 বাজতে যায়। ওকে পড়াতে পড়াতে এত রাত হয়ে গেল। তো এখন আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। বাইরে পড়ছে বৃষ্টি। বাবা সেই কতক্ষণ আগে সন্ধেবেলা এসে গেছি পড়াতে, আর এখন 11:30 বেজে গেছে, ভাবা যায় এত দেরি হয়ে গেল। সকালবেলা আবার পড়াতে আসবে একটুখানি সময়ের জন্য, 1 ঘন্টার জন্য স্যার আসবে বলেছে, কারণ কালকে দুটো পরীক্ষা একসাথে তো, ইংরাজি আর বাংলা দুটোই। এবার সকালবেলা আবার একটুখানি আসবে স্যার। আবার জানি না এই যে বৃষ্টি শুরু হয়েছে, নাও আসতে পারে। এখন দেখি ডাল টালগুলো মাছের ঝোল সব গরম করি, করে খেয়ে নিই আমরা, খেয়ে শুয়ে পড়ি। আর ভিডিওটা কন্টিনিউ করবো না, আর এখানে শেষ করে দিচ্ছি, কারণ কালকে সকাল সকাল আবার উঠতে হবে, আবার রাত্রের মধ্যে এডিটটা দেখি কমপ্লিট করতে পারলে করেই রাখবো। চলো দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।